PhonePe ভারতে ইউপিআই পেমেন্টের জন্য সবচেয়ে বেশি ব্যবহার হওয়া একটি অ্যাপ, যা প্রতি মাসে কোটি কোটি ট্রানজ্যাকশন প্রসেস করে। ফোনপেতে টাকা এসেছে। কিন্তু বন্ধুরা, সাফল্যের এই শিখরে পৌঁছানো একদমই সহজ ছিল না। কারণ আজ যে অ্যাপ ডিজিটাল ইন্ডিয়ার হৃদস্পন্দন, সেটা একসময় ফ্লিপকার্টের ভেতরে থাকা একটা ছোট প্রোডাক্ট ছিল। এই যাত্রাপথে ফোনপের বিরুদ্ধে একাধিকবার ইউপিআই নিয়ম ভাঙার অভিযোগ ওঠে। কয়েকটি ব্যাংক এটিকে ব্লকও করে দেয়। প্রতিযোগীদের সঙ্গে আইনি লড়াইও হয়েছে। কিন্তু প্রতিবারই PhonePe শক্ত হয়ে দাঁড়িয়েছে। তাহলে কীভাবে PhonePe Google পেয়ের মতো বড় বড় জায়ান্টদের পিছনে ফেলে দিল? কীভাবে আইসিআইসিআই ব্যাংক ও পেটিএমের অভিযোগের পরেও এটি মানুষের প্রিয় পেমেন্ট অ্যাপ হয়ে রইল? আর PhonePe যখন ইউপিআই এর মাধ্যমে আপনার ব্যাংক থেকে সরাসরি রিসিভারের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট ট্রান্সফার করে দেয়, তাহলে সে টাকা আয় করে কীভাবে? আজকের এই ভিডিওতে আমরা সবকিছু ডিটেলে জানব। বন্ধুরা, আজ যদি আমাদের কাউকে 1 টাকা পাঠাতে হয় বা 1 লাখ টাকা, মাত্র কয়েক সেকেন্ডে কিউআর কোড স্ক্যান করলেই পেমেন্ট হয়ে যায়। কিন্তু কয়েক বছর আগে বিষয়টা এটা সহজ ছিল না। যেমন ধরুন 2015 সালের কথা। তখন কাউকে টাকা পাঠাতে হলে হয় ব্যাংকে গিয়ে নিজে ক্যাশ ডিপোজিট করতে হতো, না হলে কোনো জটিল অ্যাপে অ্যাকাউন্ট নম্বর, আইএফএসসি কোড, ওটিপি এইসব লম্বা প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হতো। এই কারণেই তখন ভারতের নগদ লেনদেনের পরিমাণ ছিল অনেক বেশি। ঠিক সেই সময় সমীর নিগম, যিনি ফ্লিপকার্টে হেড অফ ইঞ্জিনিয়ারিং ছিলেন, একটি বিষয় লক্ষ্য করেন। তিনি দেখলেন মানুষ অনলাইন শপিং করলেও পেমেন্টের ক্ষেত্রে বেশিরভাগই ক্যাশ অন ডেলিভারি বেছে নিচ্ছে, কারণ তখনকার নেট ব্যাংকিং ও মোবাইল ব্যাংকিংয়ের ওপর মানুষের বিশ্বাস ছিল না। তখন তিনি ভাবলেন, কেননা এমন একটি অ্যাপ বানানো যায় যার মাধ্যমে পেমেন্ট করা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠানোর মতো সহজ হবে। এই ভাবনাটি তিনি শেয়ার করেন তার দুই বন্ধু রাহুল চারি ও বুর্জেন ইঞ্জিনিয়ারের সঙ্গে। রাহুল চারি ফ্লিপকার্টে তার সঙ্গে কাজ করতেন আর বুর্জেন ইঞ্জিনিয়ার তখন যুক্তরাষ্ট্রে চাকরি করছিলেন। দুজনেই সমীরের ভিশন ও আইডিয়াটি পছন্দ করেন এবং একসঙ্গে পেমেন্টকে সহজ, দ্রুত ও ব্যবহার বান্ধব করার কাজে লেগে যান। তবে শুরুটা সহজ ছিল না। না ছিল বড় অফিস, না ছিল ভারী ফান্ডিং। তারপরেও তারা হাল ছাড়েননি, নিজেরাই অ্যাপের কোড লেখা শুরু করেন। এই যাত্রায় বুর্জেন ব্যাকএন্ড সামলাচ্ছিলেন, রাহুল সিস্টেম ডিজাইন করছিলেন আর সমীর প্রোডাক্ট ভিশন ও ইউজার এক্সপিরিয়েন্সের ওপর ফোকাস করছিলেন। এভাবেই ডিসেম্বর 2015-তে তারা কোম্পানি রেজিস্টার করেন, যার নাম রাখা হয় PhonePe. সেই সময় ফ্লিপকার্টের কাছে কিছু পুরনো পেমেন্ট সিস্টেম ছিল, কিন্তু সেগুলো একদমই স্মুথ ও রিলায়েবল ছিল না। তাই তাদের দরকার ছিল একটি ভালো ও ইউজার ফ্রেন্ডলি পেমেন্ট সলিউশন। যখন ফ্লিপকার্ট জানতে পারে তাদের প্রাক্তন কর্মীরা একটি নতুন পেমেন্ট অ্যাপ বানাচ্ছে, তখন তারা আগ্রহ দেখায়। আইডিয়া শুনে ফ্লিপকার্টের কাছে PhonePe খুবই সম্ভাবনাময় মনে হয়। এই কারণেই অ্যাপটি অফিসিয়ালি লঞ্চ হওয়ার আগেই ফ্লিপকার্ট এটি অধিগ্রহণ করে নেয়। ফ্লিপকার্টের সঙ্গে যুক্ত হওয়ার ফলে PhonePe শুধু আর্থিক সাপোর্টই পায়নি, পেয়েছিল মানুষের বিশ্বাসও, কারণ মানুষ ফ্লিপকার্ট নামের উপর ভরসা করত।
কিন্তু আসল গেম চেঞ্জার আসে যখন এনপিসিআই ইউপিআই চালু করে। এই একটি সিদ্ধান্ত পুরো ভারতের পেমেন্ট ব্যবস্থাই বদলে দেয়, কারণ এখন শুধু মোবাইল নম্বর বা ভার্চুয়াল আইডির মাধ্যমে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে তৎক্ষণাৎ টাকা পাঠানো সম্ভব হয়ে যায়। না লাগে কার্ড, না লাগে আইএফএসসি, না লাগে ব্যাংকে যাওয়ার ঝামেলা। তিনজন ফাউন্ডারই আগে থেকেই জানতেন ইউপিআই ভারতের ভবিষ্যৎ। তাই তারা আগেই ফোনপেতে ইউপিআই ইন্টিগ্রেশনের পরিকল্পনা করে রেখেছিলেন। তবে এই কাজ সহজ ছিল না, কারণ তখন বেশিরভাগ ব্যাংকই থার্ড পার্টি অ্যাপের ওপর ভরসা করত না। অনেক ব্যাংক সোজা সাপটা বলে দেয়, তারা কোনো বাইরের অ্যাপ ইন্টিগ্রেট করবে না। তবুও PhonePe টিম হাল ছাড়েনি। একটার পর একটা মিটিং, প্রেজেন্টেশন, ডেমো, সব দরজায় তারা কড়া নাড়ে। শেষমেশ তাদের পরিশ্রম সফল হয়। PhonePe ইয়েস ব্যাংকের সঙ্গে পার্টনারশিপ করে এবং প্রথমবারের মতো ইউপিআই ভিত্তিক মোবাইল পেমেন্ট অ্যাপ সাধারণ মানুষের জন্য চালু করে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, PhonePe কোনো ব্যাংক না হয়েও এনপিসিআই এর সঙ্গে সরাসরি যুক্ত হয়ে ইউপিআই পেমেন্ট করাচ্ছিল। ফ্লিপকার্ট তাদের শপিং প্ল্যাটফর্মেও PhonePe ইন্টিগ্রেট করে দেয়। এর ফলে ফ্লিপকার্ট পায় একটি স্মুথ পেমেন্ট সিস্টেম আর PhonePe পায় লক্ষ লক্ষ নতুন ব্যবহারকারী। এই পার্টনারশিপ দু পক্ষের জন্যই একটি উইন উইন ডিল হয়ে ওঠে। ফোনপের মাধ্যমে ব্যবহারকারীরা প্রথমবার এই স্বাধীনতা পায় যে শুধু মোবাইল নম্বর বা ভার্চুয়াল পেমেন্ট অ্যাড্রেস ব্যবহার করে নিরাপদ ও তৎক্ষণাৎ টাকা পাঠানো যায়। কিন্তু তখনও কেউ জানত না, খুব শীঘ্রই দেশ এমন একটি সিদ্ধান্ত নেবে যা ফোনপের মতো কোম্পানির ভাগ্য পুরোপুরি বদলে দেবে। হ্যাঁ, 8ই নভেম্বর 2016, এই তারিখ ভারতের আর্থিক ইতিহাসে চিরদিনের জন্য স্মরণীয় হয়ে থাকবে।
এই তারিখটি মনে রাখা হবে, কারণ এই দিনই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছিলেন যে 500 ও 1000 টাকার নোট আর বৈধ থাকবে না। এই সিদ্ধান্তটি মানুষের জন্য কোনো ধাক্কার চেয়ে কম ছিল না। চারদিকে লম্বা লাইন, নগদের তীব্র সংকট, এমনকি দৈনন্দিন ক্যাশ পেমেন্টও প্রায় বন্ধ হয়ে যায়। আর যখন ক্যাশ থেমে গেল, তখনই ডিজিটাল পেমেন্টস প্রথমবারের মতো আসল গতি পায়। PhonePe, যেটা তখনও ছিল একটি নতুন স্টার্টআপ, হঠাৎ করেই জাতীয় পর্যায়ে আলোচনার কেন্দ্রে চলে আসে। ডিমনিটাইজেশন ফোনপেয়ের জন্য আশীর্বাদ হয়ে দাঁড়ায়, কারণ কোটি কোটি মানুষ যারা এতদিন শুধু ক্যাশের ওপর নির্ভর করত, তারা বাধ্য হয় ডিজিটাল পেমেন্ট গ্রহণ করতে। আর এর মধ্যে সবচেয়ে বেশি লাভবান হয় PhonePe, কারণ তখনকার বেশিরভাগ পেমেন্ট অ্যাপ ওয়ালেট মডেলে চলত, মানে আগে টাকা ওয়ালেটে ঢোকাতে হতো, তারপর খরচ করা যেত। কিন্তু ফোনপের মডেল ছিল পুরোপুরি আলাদা। এটা ছিল একটি খাঁটি ইউপিআই ভিত্তিক অ্যাপ, যেখানে টাকা সরাসরি ব্যাংক থেকে ব্যাংকে ট্রান্সফার হতো। এই কারণেই PhonePe তার প্রতিদ্বন্দ্বীদের থেকে, বিশেষ করে পেটিএমের থেকে আলাদা পরিচয় গড়ে তুলতে সক্ষম হয়। কিন্তু আলাদা হলো কিভাবে? আসলে পেটিএমের শুরু হয়েছিল 2010 সালেই, কিন্তু একটি ওয়ালেট হিসাবে। ইউপিআই তারা গ্রহণ করে এর প্রায় এক বছর পরে, 2017 সালে।
যাই হোক, PhonePe দ্রুত বৃদ্ধি তার সঙ্গে নিয়ে এসে অনেক বড় বড় চ্যালেঞ্জ। হঠাৎ করে লক্ষ লক্ষ নতুন ইউজার অ্যাপে আসতে শুরু করে। এর ফলে সার্ভার ওভারলোড হয় এবং ট্রানজ্যাকশন ফেল হতে থাকে। এটা PhonePe-এর জন্য একটি সত্যিকারের পরীক্ষার সময় ছিল। তারা জানত, এই সময় যদি ইউজারদের বিশ্বাস ভেঙে যায়, তাহলে পুরো গ্রোথ থেমে যেতে পারে। এই কারণেই PhonePe-এর টিম দিন রাত এক করে কাজ করে। সার্ভার স্কেল করা হয়, ইঞ্জিনিয়াররা ওভারটাইম কাজ করেন, কাস্টমার সাপোর্ট বাড়ানো হয়, যাতে প্রতিটি সমস্যা যত দ্রুত সম্ভব সমাধান করা যায়। এই সমস্ত প্রচেষ্টার ফলেই ধীরে ধীরে সিস্টেম স্টেবল হয়, ট্রানজ্যাকশন স্মুথ হয়ে যায় এবং PhonePe আবার ইউজারদের বিশ্বাস জয় করে নেয়। আর বন্ধুরা, এই সেই মুহূর্ত যখন PhonePe একটি সাধারণ স্টার্টআপ থেকে বেরিয়ে ভারতের ফিনটেক বিপ্লবের একটি প্রতীক হয়ে ওঠে। কিন্তু এরপর আসে জানুয়ারি 2017, যা PhonePe-এর জন্য একটা বড় ধাক্কা ছিল। আসলে ICICI bank হঠাৎ করে PhonePe transaction block করে দেয়। ব্যাংকের দাবি ছিল, PhonePe NPCI এর সবচেয়ে গুরুত্বপূর্ণ গাইডলাইন ভেঙেছে। UPI এর একটি স্পষ্ট নিয়ম আছে, ক্রস ব্যাংক ফ্রিডম, অর্থাৎ যে কোনো ইউজার যে কোনো ব্যাংকের UPI handle যে কোনো অ্যাপে ব্যবহার করতে পারবে। কিন্তু তখন PhonePe পুরোপুরি নির্ভর করছিল ইয়েস ব্যাংকের হ্যান্ডেলের ওপর। ফ্লিপকার্টেও UPI payment সরাসরি PhonePe ও ইয়েস ব্যাংকের সেটআপেই যাচ্ছিল। এর ফলে অন্য ব্যাংক ও অন্য UPI অ্যাপগুলোর কোনো সুযোগই থাকছিল না। ICICI bank এটাকে নিয়মভঙ্গ বলে মনে করে NPCI-কে জানিয়ে দেয়, যতদিন PhonePe নিজেদের সিস্টেম ঠিক না করবে, ততদিন তারা এটিকে ব্লক রাখবে। এরপর থেকে PhonePe-তে পেমেন্ট ফেল হতে শুরু করে। বাজারে এমন কথাও ছড়িয়ে পড়ে যে PhonePe হয়তো বন্ধ হয়ে যাবে। ফলে অনেক দোকানদার পেটিএমে সুইচ করতে শুরু করেন। PhonePe-এর জন্য এটাই ছিল সবচেয়ে কঠিন সময়। তবুও PhonePe team nonstop কাজ চালিয়ে যায় এবং অবশেষে ফেব্রুয়ারি 2017-র মধ্যে সিস্টেম আবার স্টেবল করে ফেলে। কিন্তু এখন PhonePe শুধু পেমেন্টেই সীমাবদ্ধ থাকতে চায়নি। এই কারণেই ধীরে ধীরে তারা একটি সম্পূর্ণ ফাইন্যান্সিয়াল ইকোসিস্টেম গড়ে তুলতে শুরু করে। নতুন নতুন ফিচার ও ক্যাটেগরি যোগ করা হয়, credit card, bill payment, gift card, হাজার হাজার অনলাইন ও অফলাইন মার্চেন্ট ইন্টিগ্রেশন। এখন ইউজাররা PhonePe দিয়ে মুভি টিকিট, ফুড ডেলিভারি, ওষুধ, গ্রোসারি, এমনকি ট্রাভেল বুকিংও করতে পারত। শুধু তাই নয়, PhonePe আরও একটি গেম চেঞ্জিং ইনোভেশন আনেন। তারা চালু করে বিশ্বের সবচেয়ে সস্তা POS machine, যার দাম রাখা হয় মাত্র 699 টাকা। এর উদ্দেশ্য ছিল লক্ষ লক্ষ ছোট দোকানদারকে ডিজিটাল ইকোনমির সঙ্গে যুক্ত করা এবং দেশকে ক্যাশলেস করতে সহযোগিতা করা। 2017 সালের মধ্যেই PhonePe হয়ে ওঠে ভারতের সবচেয়ে দ্রুত বেড়ে ওঠা UPI platform. November 2017-তে PhonePe প্রতিদিন 10 লক্ষেরও বেশি পেমেন্ট প্রসেস করছিল, মানে প্রতি 24 ঘন্টায় 100 কোটিরও বেশি টাকার লেনদেন। এতটুকুতেই শেষ নয়, PhonePe-এর বার্ষিক মোট পেমেন্ট ভলিউম 400 কোটি সীমা ছাড়িয়ে যায়। ভারতের ডিজিটাল পেমেন্ট ইতিহাসে এত দ্রুত গ্রোথ এই প্রথম দেখা গিয়েছিল।
ট্রানজ্যাকশনের সংখ্যার দিক থেকেও পরের বছরেই 8200% বৃদ্ধি দেখা যায়। অনলাইন শপিং হোক, বিল পেমেন্ট হোক বা বন্ধুদের টাকা পাঠানো, সব ক্ষেত্রেই ফোনপের ব্যবহার দ্রুত বাড়তে থাকে। কিন্তু তখন মানুষের মনে একটা প্রশ্ন উঠতে শুরু করে, PhonePe আসলে টাকা আয় করে কীভাবে? কারণ ইউজারদের বেশিরভাগ পেমেন্টই ইউপিআই এর মাধ্যমে সরাসরি ব্যাংক থেকে ব্যাংকে হয়, আর কোনো ট্রানজ্যাকশন ফিও লাগে না। আসলে PhonePe প্রতিটি ট্রানজ্যাকশন থেকে সরাসরি কোনো চার্জ নেয় না, কারণ ইউপিআই সার্ভিস ইউজারদের জন্য সম্পূর্ণ ফ্রি। কিন্তু যখন কোনো user mobile recharge, DTH recharge বা বিদ্যুৎ বিল পরিশোধ করে, তখন PhonePe প্রতিটি ট্রানজ্যাকশনের ওপর একটি ছোট কমিশন পায়। এই কমিশনটি ইউজার সরাসরি দেয় না, বরং সার্ভিস প্রোভাইডাররা, যেমন টেলিকম কোম্পানি বা বিলাররা ফোনপেকেই কমিশন দেয়। এছাড়াও যখন ইউজাররা PhonePe এর মাধ্যমে মিউচুয়াল ফান্ড, ইন্স্যুরেন্স পলিসি বা ডিজিটাল গোল্ডে বিনিয়োগ করে, সেখান থেকেও PhonePe ব্রোকারেজ ও ডিস্ট্রিবিউশন কমিশন পায়। এছাড়া সুইগি, জোম্যাটো, বিগ বাস্কেট, মিন্ট্রা ও ওলার মতো বড় বড় মার্চেন্টরাও PhonePe এর সঙ্গে টাই আপ করে রাখে এবং যখন ইউজাররা এই প্ল্যাটফর্মগুলোতে PhonePe দিয়ে পেমেন্ট করে, তখন সেখান থেকেও PhonePe পায় ট্রানজ্যাকশন ফি বা ইন্টিগ্রেশন ফি।
এছাড়াও দোকানদারদের জন্য PhonePe যে কিউআর ভিত্তিক পেমেন্ট সিস্টেম তৈরি করেছে, সেখান থেকেও কোম্পানির আয় হয়। মানে PhonePe আর শুধু একটি পেমেন্ট অ্যাপই ছিল না, বরং এটি এমন একটি সম্পূর্ণ ফাইন্যান্সিয়াল ইকোসিস্টেমে পরিণত হয়েছিল, যেখানে দৈনন্দিন খরচ থেকে শুরু করে দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট সবকিছু এক জায়গা থেকেই করা সম্ভব ছিল। এই কারণেই 2017 সালের শেষের দিকেই 5.5 কোটিরও বেশি ভারতীয় এই অ্যাপটি ডাউনলোড করে ফেলেছিলেন। কিন্তু বন্ধুরা, যতই PhonePe এর জনপ্রিয়তা বাড়তে লাগল, ততই প্রতিযোগিতাও ভয়ঙ্করভাবে তীব্র হতে শুরু করল। কারণ 17 আগস্ট 2017-তে গুগল তাদের পেমেন্ট অ্যাপ গুগল টেজ লঞ্চ করে, যেটা পরে Google Pay নামে পরিচিত হয়। গুগলের কাছে ছিল বিশাল রিসোর্স, মানুষের বিশ্বাস আর শক্তিশালী ব্র্যান্ড ভ্যালু। এর ফলে মার্কেটে শুরু হয়ে যায় এক নতুন দৌড়। গুগল ক্যাশব্যাক দিয়ে ইউজারদের আকর্ষণ করার চেষ্টা করে, অন্যদিকে Paytm আগেই মার্কেটে শক্ত অবস্থান তৈরি করে রেখেছিল। তাদের কাছে ছিল বড় ইউজার বেস, ক্যাশব্যাক অফার এবং ওয়ালেট সিস্টেমের সুবিধা। এমন পরিস্থিতিতে PhonePe দুদিক থেকেই কঠিন চ্যালেঞ্জের মুখে পড়ে। কিন্তু ঠিক এই সময়েই PhonePe এর টিম ইনোভেশন, ইউজার ট্রাস্ট আর পার্টনারশিপের ওপর পুরো ফোকাস দেয়। প্রায় প্রতি মাসেই নতুন নতুন ফিচার আনা হয়, ইউজারদের দেওয়া হয় অফার ও রিওয়ার্ড। একই সঙ্গে ছোট শহর আর ছোট দোকানগুলোর মধ্যেও দ্রুত নিজেদের উপস্থিতি বাড়ানো হয়। এই জন্য একাধিক শক্তিশালী অ্যাড ক্যাম্পেইন চালানো হয়, যেখানে ইউপিআই আর ডিজিটাল পেমেন্টের গুরুত্ব বোঝানো হয়। মানুষকে দেখানো হয় PhonePe দিয়ে টাকা পাঠানো, বিল দেওয়া, শপিং করা বা পরিবার ও বন্ধুদের সঙ্গে ছোটখাটো লেনদেন করা কতটা সহজ ও নিরাপদ। এই বিজ্ঞাপনগুলোই ডিজিটাল পেমেন্টকে প্রথমবার সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের অংশ বানিয়ে যায়। এর ফলে PhonePe ধীরে ধীরে প্রায় প্রতিটি ঘরে পৌঁছে যায়। এরপর আসে 2020 সাল, যা শুধু ভারতের নয়, পুরো বিশ্বের জন্যই একটা কঠিন সময় ছিল। কারণ এই বছরই কোভিড-19 মহামারী সব কিছু ওলটপালট করে দেয়। মানুষের রুটিন, কাজের ধরন এবং টাকা লেনদেনের পদ্ধতি সব কিছুই বদলে যায়।
এই সময় ডিজিটাল পেমেন্ট শুধু সুবিধা নয়, একেবারে প্রয়োজন হয়ে দাঁড়ায়। মানুষ ক্যাশ লেনদেন এড়াতে শুরু করে এবং অনলাইন পেমেন্টকেই সবচেয়ে বেশি প্রাধান্য দেয়। PhonePe এই সুযোগটা একদম ঠিকভাবে বুঝতে পারে। তারা শুরু করে কন্ট্যাক্টলেস পেমেন্ট আর স্ক্যান অ্যান্ড পেয়ের মতো ক্যাম্পেইন। আর বন্ধুরা, এই ক্যাম্পেইনগুলো এতটাই কার্যকর ছিল যে খুব অল্প সময়ের মধ্যেই PhonePe অন্য অ্যাপগুলোর থেকে অনেকটা এগিয়ে যায়। যেমন ধরুন, জানুয়ারি 2021-এ PhonePe প্রসেস করেছিল 969 মিলিয়ন ট্রানজ্যাকশন, যেখানে Google Pay এর ছিল 853 মিলিয়ন আর পেটিএমের মাত্র 281 মিলিয়ন। মোট মিলিয়ে সেই মাসে ভারতে 2.3 বিলিয়ন UPI transaction হয়, যার মোট ভ্যালু ছিল প্রায় 4.2 লাখ কোটি টাকা। আর এই সব কিছুর মধ্যেই সবার শীর্ষে ছিল PhonePe। কিন্তু এর পরের বছর, অর্থাৎ 2022-এ এমন একটি ঘটনা ঘটে যার ফলে PhonePe আর পেটিএমের মধ্যে একটি আইনি লড়াই শুরু হয়। আসলে PhonePe অভিযোগ দায়ের করে যে পেটিএমের কিছু কর্মী PhonePe-এর কিউআর কোডে আগুন লাগাচ্ছে। তদন্তে দেখা যায় এই ঘটনায় পেটিএমের তিনজন কর্মী জড়িত ছিল। এর মধ্যে একজন ছিল এরিয়া সেলস ম্যানেজার আর বাকি দুজন আগে ফোনপেতেই কাজ করেছিল। এই ঘটনাটি দেখিয়ে দেয় UPI market কতটা বেশি প্রতিযোগিতামূলক হয়ে উঠেছিল। কিন্তু ঠিক এই সময়েই PhonePe এর গল্পে একটি বড় মোড় আসে। শুরুর দিকে PhonePe ছিল ফ্লিপকার্টের ভেতরের একটি ছোট প্রোডাক্ট, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটা আর শুধু পেমেন্ট অ্যাপ রইল না। Insurance, mutual fund, recharge, bill payment, gold, এমনকি লোন সব মিলিয়ে এটি একটি পূর্ণাঙ্গ ফাইন্যান্সিয়াল সার্ভিস প্ল্যাটফর্মে পরিণত হয়ে যায়। সমস্যা ছিল একটাই, প্রতিটি ফাইন্যান্সিয়াল সার্ভিসের জন্য আলাদা আলাদা অথরিটির অনুমোদন দরকার ছিল, যেমন RBI, IRDAI, সেবি এবং NPCI। আর যদি PhonePe ফ্লিপকার্টের নামেই চলতে থাকত, তাহলে প্রতিটি অনুমোদন পেতে ফ্লিপকার্টের জটিল স্ট্রাকচারের মধ্যে দিয়ে যেতে হতো, যার ফলে পুরো প্রক্রিয়াটাই খুব ধীর হয়ে যেত। এই কারণেই ডিসেম্বর 2022-এ PhonePe ফ্লিপকার্ট থেকে অফিসিয়ালি আলাদা হওয়ার সিদ্ধান্ত নেয়। এই সময় Google Pay আর PhonePe মিলিয়ে ভারতের 80%-এরও বেশি UPI transaction handle করছিল। মানে প্রতি 10টি ডিজিটাল পেমেন্টের মধ্যে 8টিই হতো এই দুই অ্যাপের মাধ্যমে। তৃতীয় প্রতিযোগী পেটিএমের অবস্থা তখন ক্রমশ খারাপ হচ্ছিল। বারবার নিয়ম ভাঙা, সন্দেহজনক ট্রানজ্যাকশন, একই প্যানে একাধিক অ্যাকাউন্ট, এমন নানা অভিযোগ তাদের বিরুদ্ধে ওঠে। এমনকি মানি লন্ডারিংয়ের সন্দেহে NPCI তদন্ত শুরু করে এবং পেটিএমের নতুন ইউজার অনবোর্ডিং বন্ধ করে দেয়। এর সরাসরি প্রভাব পড়ে পেটিএমের মার্কেট শেয়ারের ওপর। এপ্রিল 2023-এ যেখানে পেটিএমের UPI market share ছিল 13.3%, ডিসেম্বর 2024-এ তা নেমে আসে মাত্র 6.88%। হ্যাঁ, অক্টোবর 2024-এ NPCI পেটিএমকে আবার নতুন ইউজার নেওয়ার অনুমতি দিলেও ততদিনে অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ এই সময়ের মধ্যেই PhonePe আগ্রাসী এক্সপ্যানশন আর স্মুথ ইউজার এক্সপিরিয়েন্সের জোরে UPI মার্কেটে প্রায় একচেটিয়া অবস্থান তৈরি করে ফেলেছিল।
আজ PhonePe এর মার্কেট শেয়ার 45.8%, মানে অর্ধেকেরও বেশি ইউপিআই পেমেন্ট এই একটি অ্যাপের মাধ্যমেই হয়। এনপিসিআই এর তথ্য অনুযায়ী আগস্ট 2025-এ PhonePe প্রায় 9.1 বিলিয়ন ইউপিআই ট্রানজ্যাকশন প্রসেস করেছে, যার মোট ভ্যালু ছিল প্রায় 11.99 লাখ কোটি টাকা। এই ডেটাই প্রমাণ করে আজ ছোট শহর থেকে বড় মহানগর সব জায়গাতেই মানুষ সবচেয়ে বেশি ব্যবহার করছে PhonePe। এই কারণেই বলা ভুল হবে না, PhonePe আজ শুধু একটি মোবাইল অ্যাপ নয়, বরং ভারতের ডিজিটাল অর্থনীতির হৃদয়ে পরিণত হয়েছে। তাহলে বলো তো, ইউপিআই পেমেন্টের জন্য তুমি কোন অ্যাপটা ব্যবহার করো?